আপনি স্পেনে ঘুরতে গেছিলেন, আপনার কত টাকা খরচ হয়েছে সেটা যদি আমাদের সাথে শেয়ার করতেন। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি তুষার আছি আপনাদের সাথে। আমি আজকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে শেয়ার করব আমার নিজস্ব কত টাকা লাগছে কোন কোন জায়গায়। আমি আর আমার ওয়াইফ একসাথে যেহেতু অ্যাপ্লাই করেছিলাম, আমাদের দুইজনের অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে অনলাইনে আমাদের লাগছে উনত্রিশ পাউন্ড। উনত্রিশ পাউন্ড যেটা, সেটা বাংলাদেশি টাকায় কত টাকা আসতেছে, এক পাউন্ড সমান একশো পঞ্চাশ টাকা যদি আমি রেট হিসাবে হিসাব করি তাহলে আমার আসতেছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। চার হাজার তিনশো পঞ্চাশ টাকা লাগছে আমার অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে। তারপর যখন আমি অ্যাপ্লিকেশন করার পরে অ্যাপয়েন্টমেন্টের ডেট পাইলাম, সে অ্যাপয়েন্টমেন্ট ডেটে আমার আরও চারশো পাউন্ড দেওয়া লাগছে। দুইজনের চারশো পাউন্ড হইলে একজনের দুইশো পাউন্ড হয়, এটাই স্বাভাবিক। আর আমাদের এই যে দুইশো পাউন্ড করে লাগছে সেটা কিন্তু প্রিমিয়াম প্যাকেজ আমরা নিয়েছিলাম সেই জন্য লাগছে। যারা রেগুলারটা নেয় তাদের আরও কম লাগে। যেহেতু আমাদের অ্যাপয়েন্টমেন্ট পাইতে দেরি হচ্ছিল সেহেতু আমরা প্রিমিয়ামটা নিয়েছিলাম। যারা আসলে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছেন কিন্তু পাচ্ছেন না, তারা প্রিমিয়ামটা চেষ্টা করতে পারেন। সো প্রিমিয়ামটা একটু দাম বেশি হবে, কিন্তু আপনার পসিবিলিটি থাকে যে খুব তাড়াতাড়ি পাওয়ার। আর কি হলো, আর হলো আমাদের লাগছে যেটা, সেটা হলো ট্রাভেল ইন্স্যুরেন্স। আমাদের দুইজনের ট্রাভেল ইন্স্যুরেন্স আমরা করেছিলাম এক বছরের জন্য। এই এক বছরের ট্রাভেল ইন্স্যুরেন্সে আমাদের আসছে হলো তেতাল্লিশ পাউন্ড আটচল্লিশ পয়সা। তেতাল্লিশ পাউন্ড আটচল্লিশ পয়সা বাংলাদেশি টাকায় আসতেছে ছয় হাজার পাঁচশো বাইশ টাকা। তারপরে আর যেটা লাগছে সেটা হলো ফ্লাইটের টিকিট কাটতে হবে। ফ্লাইটের টিকিট কখন কাটা লাগছে আপনার কিন্তু মানে ভিসা পাওয়ার আগেই কিন্তু ফ্লাইটের টিকিট কাটতে হয়। এমন না যে আপনি ভিসা পাইছেন তারপরে টিকিট কাটলেন। সেহেতু আমরা দুইজনের টিকিটে তেমন একটা টাকা লাগে নাই, আমরা অনেক ঘাটাঘাটি করে মাত্র একশো পাউন্ডে টিকিট পাইছি। একশো পাউন্ডে আসা যাওয়ার দুইজনের টিকিট। এখন অনেকেই দুইশো পাউন্ড, অনেকেই তিনশো পাউন্ডও খরচ করে, এটা ডিপেন্ড করে যে আপনি কত সময় আগে টিকিট কাটতেছেন। যেহেতু আমরা এক মাস আগে কাটছিলাম সেহেতু আমাদের একশো পাউন্ডের মতো লাগছে। একশো পাউন্ড মানে বাংলাদেশি টাকায় মাত্র পনেরো হাজার। মাত্র পনেরো হাজার টাকা দিয়ে দুইজন মানুষ একটা দেশ থেকে আরেকটা দেশে ঘুরতে গেছে, মানে এটা তাও আবার বিমান দিয়ে, এটা আসলেই খুবই মানে সারপ্রাইজিং ছিল। তারপরে আর কি লাগছে, আর লাগছে হলো যে আমাদের হোটেল যেখানে আমরা বুকিং করেছিলাম, এই হোটেলের জন্য আমাদের পার নাইট আমাদের পঞ্চাশ পাউন্ড করে দেওয়া লাগছে। এখন পঞ্চাশ পাউন্ড যদি পার নাইট হয় তাহলে আমরা সাত দিন থেকেছিলাম, সাত দিনের জন্য আমাদের সাড়ে তিনশো পাউন্ড লাগছে, যেটা বাংলাদেশি টাকায় আসতেছে বায়ান্ন হাজার পাঁচশো টাকা। এটা হলো যে হোটেলের খরচ। এখন সব জায়গায় তো আসলে সেম দাম না, আমরা যেহেতু শহর থেকে একটু দূরে নিয়েছিলাম সেহেতু আমাদের একটু কমে পড়ছে। কিন্তু আপনি যদি একদম মেন শহরে নেন তাইলে আপনার এটা একশো পাউন্ড মানে পড়তে পারে। আমার পরিচিত অনেকেই গেছে, ওরা যেটা বললো যে ওরা একদম মেন শহরে নিয়েছে, মেন শহরে একশো পাউন্ড করে হোটেলের পার নাইট চার্জ করছে। তো একশো পাউন্ড মানে বাংলাদেশি টাকায় পনেরো হাজার টাকা। তার মানে আপনার বিমান ভাড়ার চেয়ে হোটেল ভাড়ার খরচটাই অনেক বেশি হয়ে যাচ্ছে। তো এটা ছিল আমাদের হোটেলের খরচ। ট্রাভেল করার ক্ষেত্রে একটু শহরে দূরে ছিলাম, যার কারণে আমাদের ট্রাভেল করার ক্ষেত্রে একটু বেশি খরচ হয়ে গেছে। আমরা প্রথম প্রথম বুঝতে পারিনি। আমরা বললাম একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমাদের যে কার্ড ইউজ করতে হয় সেই কার্ডটা আমরা অনেক পরে কিনছি। প্রথমবার আমরা মানে ভুলভাল কার্ড দিয়ে যাচ্ছিলাম, আমাদের অনেক টাকা খরচ হয়ে গেছে। তারপরেও আমাদের সব মিলিয়ে আমি আনুমানিক একটা ট্রাভেল করে মানে খরচ ধরেছি, সেটা হলো যে সত্তর পাউন্ড। সত্তর পাউন্ড বাংলাদেশি টাকায় দশ হাজার পাঁচশো টাকা। এটা হলো শুধুমাত্র ওই শহরের ভিতরে আমি বাসে উঠলাম, মেট্রোতে উঠলাম, তারপর আমি এয়ারপোর্ট থেকে আমার বাসায় গেলাম, বাসা থেকে এয়ারপোর্ট গেলাম। তো সব মিলিয়ে একটা মোটামুটি ভালোই খরচ আছে। খাবারের ক্ষেত্রে কত টাকা খরচ হয়েছে? এখন আমাদের খাবার যেটা সেটা আমরা, এটা ডিপেন্ড করে আপনি কেমন জায়গায় খাওয়া দাওয়া করবেন। আমরা যেহেতু একটু হিসাব করে চলার চেষ্টা করেছি, প্রথমবার যেহেতু গিয়েছি, আমরা খাবার খরচ প্রায় একশো পঞ্চাশ পাউন্ডের মতো খরচ হয়েছে সব মিলিয়ে। আমরা বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি, তারপর বুফেতে খাওয়া দাওয়া করেছি, তারপর খাবার কিনে নিয়ে আসছি বাসায়। তো সব মিলিয়ে আমাদের একশো পঞ্চাশ পাউন্ডের মতো লাগছে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় বাইশ হাজার পাঁচশো টাকার মতো লাগছে। তবে আমাদের শপিং করার ক্ষেত্রে তেমন একটা কিছু লাগে না, যে যখন যেখানে গেছি যে জিনিসটা পছন্দ হয়েছে সেই জিনিসটা যদি প্রয়োজন মনে হয় সেটা কিনছি। এক হাজার একশো বিয়াল্লিশ পাউন্ড হলো আমার টোটাল খরচ হয়েছে। এখন এইটা এর এর ভিতরে আমি কোনগুলো আনি নাই, এর ভিতরে আনি নাই হলো আমার শপিং খরচ, এর ভিতরে আনি নাই আমার ডকুমেন্টস যেই ফটোকপি করা বা আমার ছবি তুলে নিয়ে যাওয়ার, ওইগুলোর ক্ষেত্রে স্বাভাবিক এই দেশে ছবি তুলতে গেলে একটা ছবি তুলতে গেলে দশ পাউন্ড, দশ পাউন্ড মানে বাংলাদেশি টাকায় দেড় হাজার টাকা। সো ওই খরচগুলো আমি আনি নাই, যেহেতু আমার নিজের প্রয়োজন ছিল ছবির, আমি বেশি করে ছবি প্রিন্ট করে নিয়েছিলাম। তো এইভাবে এই খরচগুলো আমি নেই নাই। তো এই খরচগুলো না নেওয়ার পরেও আমার আসছে এক হাজার একশো বিয়াল্লিশ পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ একাত্তর হাজার তিনশো বাহাত্তর টাকা।
তো এক লক্ষ একাত্তর হাজার টাকা দিয়ে আমরা দুইজন মানুষ স্পেনে গিয়ে সাত দিন ঘুরে আসছি। এটা আপনারাই আমাকে কমেন্ট করে জানান, এটা কি খুবই বেশি খরচ হয়ে গেছে নাকি এটা খুব কম হয়ে গেছে, আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এটা ছিল আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা আমি শেয়ার করার চেষ্টা করেছি। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি নতুন করে ভিডিও দেওয়ার চেষ্টা করব।